সাইনবোর্ডটা দেওয়া আছে না এখানে? এই যে সাইনবোর্ড দেওয়া আছে দেখেন, এখান থেকে হারাম সীমানা, আমরা হারাম সীমানা ক্রস করে এখন এই যে ভিতরে ঢুকবো, বাইরে চলে যাবো হারামের বাইরে। এই মসজিদটা হচ্ছে হারামের বাইরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে আয়েশা এসেছি। যারা মসজিদে আয়শা দেখেননি তারা দেখতে পারেন। তানঈমের প্রান্তরে মসজিদ, মসজিদ আয়েশা চমৎকার একটি মসজিদ, যেখান থেকে হাজী সাহেবান উমরার জন্য এহরাম বাঁধেন। আমরা এই মুহূর্তে তানঈম প্রান্তরে মক্কা থেকে প্রায় 17 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা মসজিদ আয়েশা এসেছি। খুব সোজাভাবে আসলে 10 কিলোমিটার 11 কিলোমিটার রাস্তা, আমরা মদিনার রাস্তা হয়ে বড় হাইওয়ে দিয়ে আমরা এসেছি। অসংখ্য যাত্রী যারা উমরা করার জন্য এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ আমরা এসেছি। আমরা এখান থেকে এহরাম করে উমরার জন্য রওনা হবো ইনশাআল্লাহ। আপনারা নামাজ পড়ে আপনার নামাজ পড়ে এই জায়গায় বের হয়ে এসে ইনশাআল্লাহ। ওনার চলে এসেছে মসজিদ আয়েশা। اللهم افتح لي بأبواب رحمتك. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কি জান্নাতি একটি পরিবেশ, সুন্দর। আসেন সামনে আসেন। জান্নাতি একটি পরিবেশ, সেই পরিবেশে আমরা এসেছি। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দিন, এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম গুরুত্বপূর্ণ জায়গায় কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।